ভিসি ভিনি ভিডি আসলেন, দেখলেন, জয় করলেন। দেশের দুই রাজনৈতিক পরাশক্তি আওয়ামী লীগ ও বিএনপি দুই প্রধান শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জে এক ছাদের তলে কথা বললেন অনেকদিন পর। সন্ধ্যার কিছু পরে সশস্ত্র বাহিনীর দাওয়াতে প্রথমে আসেন শেখ হাসিনা, এর পরে পরে আসেন বেগম খালেদা জিয়া। তারপর দাঁড়িয়ে অনেকক্ষণ হাসি মুখে কথা। দুজনকে ঘিরে দাঁড়িয়ে থাকা উপদেষ্টারা হাসছিলেন তৃপ্তির হাসি, আর বাইরে দাঁড়িয়ে থাকা আমন্ত্রিত অতিথিরা হাততালি দিয়ে জানান দিচ্ছিলেন এমন দৃশ্য যেন হয় প্রতিদিনের ছবি। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, সেনাপ্রধান সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান সবার কথাবার্তায় মনে হচ্ছিল যেন একটি সুখী পরিবারের পুনর্মিলন। প্রায় ঘণ্টা দুয়েকের বেশি থাকে এই সুখের পরশ। যখন একে একে সবাই বিদায়ে ব্যস্ত, তখন দুই নেত্রীর কাছে সাংবাদিকদের হাজারো প্রশ্ন। কেমন লাগলো, ভবিষ্যতে আবারও কথা বলবেন কিনা, নির্বাচনে যাচ্ছেন কিনা, নতুন তারিখ নিয়ে কি ভাবছেন? উত্তর দিলেন যে যার অবস্থান থেকে।
ভালো লাগছে, এতদিন পরে এসে সবার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগছে। না, এমনি বিভিন্ন বিষয় নিয়ে এই আলোচনা হলো আর কি, কুশল বিনিময় হলো, কেমন ছিলাম জেলের মধ্যে, কেমন ছিলাম সেগুলো নিয়ে আলাপ হলো, সেগুলো নিয়ে।
নির্বাচন নিয়ে ম্যাডাম, নির্বাচন নিয়ে
না, নির্বাচন নিয়ে গেলে নির্বাচন নিয়ে তো
আপনাদের বৈঠক নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, আপনারা কি বৈঠকে বসবেন?
দেখুন, আমি তো বলে দিয়েছি বৈঠকে বসতে আমার কোনো আপত্তি নেই।
তারিখে নির্বাচনের বিষয়টি বিএনপি এবং সরকারের ব্যাপার, তাতে কোনো সমস্যা নেই।
ওকে ওকে, দেখেন, কালকে তো আমি পরিষ্কার বলে দিয়েছি এবং বলেছি এখন সরকারের দায়িত্ব, সব নির্বাচন করা সরকারের দায়িত্ব। আমরা মনে করি সরকার পরিবেশ তৈরি করবে এবং আমরা নির্বাচনে অংশগ্রহণ করব।
সারা দেশের মানুষ অপেক্ষা করে আছে যে কখন তারা ভোটটা দেবে, কখন তারা নির্বাচনে অংশ নেবে এবং যত তাড়াতাড়ি ইলেকশন হবে তত তাড়াতাড়ি এমার্জেন্সি উঠে যাবে। ঠিক আমি বুঝতে পারি না যে এমার্জেন্সিকে এভাবে আরো বেশি দিন রাখার চেষ্টাটা কেন হচ্ছে, ইলেকশনের এই তারিখ পিছানোর প্রস্তাব করে, এটা আমার বোধগম্য না। তবে এটা সরকার এবং বিএনপি তাদের মধ্যে ব্যাপার, এখানে আমরা কোনো পার্টি না, কাজে আমাকে এই প্রশ্ন জিজ্ঞেস করে কোনো লাভ নেই। আমরা ইলেকশনের জন্য প্রস্তুত, এটা তো আমরা
আপনারা কি সমর্থন করবেন কিনা?
আপা দুইজনের কথা বলেন। আপা
কেমন আছেন, ভালো আছি ইত্যাদি।
আপা
ওটা হলো যে কেমন আছেন, ভালো আছি, দুজন পাশাপাশি ছিলাম কিন্তু কারোর মুখ দেখতে দেয় নাই। এখানে শুধু মানে গ্লাস না, ওই যে ঝাড়োকা দিয়েও বন্ধ করে দেওয়া হয়েছিল, সেটাই বলা হতো। আমি যে বিল্ডিং এ ছিলাম ওখান থেকে খাবার রান্না হতো জেলখানার, এবং ওনার বাড়িতে সবসময় পাঠানো হতো। এই দুইটা টিফিন খেয়ে যেত, একটা আমার কাছে আসতো, একটা ওনার কাছে আসতো, এই নিয়ে আলোচনা আর বাস হলো তো।
আপা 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 আবার বসবেন, আপা আবার বসবেন। আগে তো কথাই বলতেন না, এখন এই সৌহার্দ্যের কথা হলো।
এটা ঠিক না যে কথা বলতাম না, এটা ভুল।
আপা আমরা এর আগেও দেখেছি।
তবে বাস্তব অবস্থাটাও আপনাদের বোঝা উচিত।
প্রধান উপদেষ্টা, সেনাপ্রধান ঘুরে ঘুরে কথা বলেন শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়ার সাথে। এরপর বেগম জিয়া চলে যান, তবে দীর্ঘক্ষণ শেখ হাসিনার সাথে কথা বলেন সংলাপে দায়িত্বপ্রাপ্ত।